আগামী চার দিন অর্থাৎ বুধবার থেকে শনিবার পর্যন্ত প্রতিদিন সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত অর্থাৎ তেরো ঘন্টা কারফিউ শিথিল থাকবে। এই চার দিন রাত আটটা থেকে সকাল সাতটা পর্যন্ত চলমান কারফিউ বলবৎ থাকবে। মঙ্গলবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার পর চলমান পরিস্থিতি নিয়ে বিশেষ বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল একথা বলেন। কারফিউ শিথিলের এই সিদ্ধান্ত ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদী জেলায় কার্যকর হবে। অন্য জেলাগুলোতে স্থানীয় প্রশাসন এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। এর আগে আজ মঙ্গলবার বিকেল তিনটা বিশ মিনিটে সাত মন্ত্রী প্রতিমন্ত্রীর এ বৈঠক শুরু হয়। বৈঠক চলে টানা সোয়া তিন ঘন্টা। বিকেল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে বৈঠক শেষ হয়। স্বরাষ্ট্রমন্ত্রীর সভাপতিত্বে বৈঠকে আইনমন্ত্রী আনিসুল হক, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক উপস্থিত ছিলেন। এছাড়া বৈঠকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর সচিব, সিনিয়র সচিব, পুলিশ মহাপরিদর্শক, র্যাবের মহাপরিচালক সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.